স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয়, এই গরমে এসি ছাড়াই ঘরকে ঠান্ডা রাখার কিছু ঘরোয়া পদ্ধতি 100% কার্যকরী, দেখে নিন। গরম থেকে বাঁচতে এখন এসি এর উপর নির্ভর করতে হয়, কিন্তু নানা কারণে অনেকে এসি এর দ্বারস্থ হতে পারেন না। তাই এমন কিছু ঘরোয়া পদ্ধতি আছে যা বাড়ির অন্তর্মহলের পরিবেশকে একদম করে দেবে ঠান্ডা। জেনে নিন সেই সকল ঘরোয়া পদ্ধতিগুলো সম্পর্কে। ১. টেবিল ফ্যানের সামনে বাটি ভর্তি বরফ রাখুন। এটা অত্যন্ত সহজ পদ্ধতি। এতে বরফে লেগে ফ্যানের হাওয়া আরও ঠান্ডা হবে এবং সেই ঠান্ডা বাতাস ঘরে ছড়িয়ে যাবে। ২. ঘরে ক্রস ভেন্টিলেশন রাখুন, মানে যেদিকে দরজা বা জানালা খুলবেন তার বিপরীতে দরজা বা জানালা খুলে রাখুন। এতে ঠান্ডা বাতাস ঘরে প্রবেশ করবে এবং বিপরীত দিক দিয়ে গরম বাতাসকে বের করে দেবে। ৩. ঘর থেকে অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলুন। নজর রাখুন ঘরে যেন খবরের কাগজ তো প্রাকৃতভাবে না থাকে। সিল্কের জিনিসপত্র সরিয়ে ফেলুন। মেঝেতে উলের কার্পেট পাতা থাকলে তুলে ফেলুন। কাচের পাত্রে বা পাথরের থালা অথবা বাটিতে পানি ঢালুন। পানি ভর্তি পাত্রে কিছু পাথর রাখুন, কিছু ফুল দিয়ে দিন। এবার যে দরজা বা জানালা দিয়ে সবচেয়ে বেশি হাওয়া আসে তার সামনে রেখে দিন। ৪. ঘরে অযথা লাইট জ্বালিয়ে রাখবেন না। যত অত্যাধুনিক বৈদ্যুতিক ল্যাম্পই জ্বালান না কেন অপ্রয়োজনে জ্বালিয়ে রাখবেন না। ল্যাম্পের আলো ঘরের বাতাসকে গরম করে তোলে। পারলে ঘরে কম পাওয়ারের আলো লাগান। ৫. চাল ভর্তি বালিশ তৈরি করুন। চাল খুব ঠান্ডা থাকে, তাই গরমকালে চালের তৈরি বালিশ মাথায় দিতে পারেন। এতে চোখে মুখে ঠান্ডার সতেজতা পাবেন। বালিশে চাল ভরার আগে এর মধ্যে কিছু নিম পাতা মিশিয়ে দিন, এতে চালে পোকা হবে না। ৬. ঘরে পারলে অর্কিড জাতীয় গাছ রাখুন। গাছ ঘরের মধ্যে থাকা গরম বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড সংগ্রহ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া চালু রাখে। এতে ঘরের গরম বাতাস হালকা হয় এবং তাতে প্রচুর পরিমাণে জলকণা সঞ্চিত হয়, ফলে ঘর ঠান্ডা থাকে। ৭. ইলেকট্রিক প্লাগ অন রাখবেন না। প্লাগে কোনো গেজেট গুঁজে রাখলে তার কাজ শেষ হতেই সুইচ বন্ধ করে দিন এবং ইলেকট্রনিক গেজেটকে প্লাগ থেকে খুলে নিন। ৮. বারান্দা বা জানলায় খসখস অথবা বাঁশের পর্দা ব্যবহার করুন। এতে জল দিয়ে দিন, এমন ঠান্ডা অনুভব করবেন যে এসির কথা ভুলে যাবেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।